আমার গোলামি করে সেজদা দেয়, আমি আল্লাহ এত খুশি হয়ে যাই, বান্দার প্রতি এত খুশি হয়ে যায় আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা সাক্ষী থেকে যা, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন, সূর্য মাথার উপরে আসবে, মাটি তামা হয়ে যাবে, সেই দিন মানুষ পানি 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 করবে। হাসরের ময়দানে মানুষ পানি পানি করবে, জমিনটা যেমন তামা হয়ে যাবে, সূর্য মাথার উপরে চলে আসবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, মানুষের গায়ের গোস্তগুলো এমনিতে খসে খসে জমিনে পড়ে যাবে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতা, যারা আমার কোরআনকে যারা মেনে নিয়েছে, আমার দ্বীনকে যারা মেনে নিল, যারা ইকামতের দ্বীনের সাথে যারা অটল অবিচল যারা থাকলো, আমার জমিনে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, হক প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, এই ফেরেশতার সাক্ষী থেকে যা, এই বান্দাগুলো যারা এত কষ্ট করেছে, আরামের ঘুম হারাম করে দিয়ে যারা রাতের অন্ধকারে আমার কোরআন শোনার জন্য এত কষ্ট করেছে, ফেরেশতার সাক্ষী থেকে যা, আমি রহমান, আমি রহিম, আমি গোটা পৃথিবীর মালিক, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। চুয়াডাঙ্গাবাসী, এই ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন আমি আপনি থাকবো না। আমি একটা কথা আপনাদেরকে বলি, বাবার কবরে সন্তান যেমন যায় না, সন্তানের কবরে যেমন বাবা যাবে না, বাবার কবরে যেমন সন্তান যায় না, মার কবরে যেমন মেয়ে যাবে না, মেয়ের কবরে যেমন মা যাবে না, স্বামীর কবরে যেমন স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে যেমন স্বামী যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না, যাবে শুধু আমল। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকব, এই জন্য কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক তার প্রত্যেকটি বান্দাকে যখন ওঠাবে, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর নেতাদেরকে ওঠানো হবে। কোন শ্রেণীর? জোরে বলেন কোন শ্রেণীর? এক শ্রেণীর নেতাদেরকে ওঠানো হবে কিয়ামতের ময়দানে। সম্মানিত ভাইরা আমার, এটা মানুষের কোনো গল্প নাই, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এক শ্রেণীর নেতাদেরকে উঠাবেন। নেতারা যখন উঠবে, নেতার সাথে কর্মীরা উঠবে। আমি বলতেছি, আর রাসূল বলেন, আল মারউ মা মান আহাব্বাহু মুতাফাক্কুন আলাইহি। এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে।
দুনিয়ায় যদি ভালো মানুষের সাথে আপনার সম্পর্ক হয়, আপনার হাসর হবে ভালো মানুষের সাথে। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন ওই নেতা যদি জাহান্নামে যায়, কর্মীরাও জাহান্নামে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? নেতা যদি জাহান্নামে যায়, কর্মীও জাহান্নামে যাবে রে যুবক। কোথায় যাবে রে যুবক? বাবা কত কষ্ট করে মানুষ করলো তোমারে, আজ তুমি টেন্ডারবাজির সাথে সংযুক্ত হয়ে গেলে, নেশার সাথে সংযুক্ত হলে, দুনিয়ার অন্যায় যত কাজ সব কাজের সাথে তুমি জড়িত রে যুবক। তোমার কি একবার মনে পড়ে না আমার মতন কত যুবক রাস্তায় পড়ে থাকে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার জগৎ ছেড়ে চলে যায়। যুবক একবার চোখের পানি ফেলে কান্দরে যুবক, তোমার জন্য আল্লাহর আরশের দরজা কোনো বন্ধ হয় নাই, মসজিদের দরজা বন্ধ হয় নাই রে যুবক। কোন দিকে যাও রে যুবক? ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন আমি আপনি থাকবো না।
মানুষের মাথা নিস নে, মাথা নিবি নে মানুষের।
একটু কবরের কথা কি মনে পড়ে না? আজরাইলের কথা কি মনে পড়ে না? আল্লাহ পাক সেটাই বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ও নবী যারা ঈমান, নিশ্চয় যারা ঈমান আনে, যারা ঈমান আনে। একটা কথা আপনাদের কি বলি, কিয়ামতের ময়দানে আপনি কোন নেতার সাথে উঠবেন? আপনার নেতা যদি মদখোর হয়, আপনার নেতা যদি টেন্ডারবাজি করে হয়, আপনার নেতা যদি চাঁদাবাজ করে হয়, আপনার নেতা যদি পরিমণি করে হয়, আপনার নেতা যদি নারী খোর হয়, কিয়ামতের ময়দানে নেতার সাথে আপনার কর্মীরা উঠবে। নেতা যদি জাহান্নামে যায়, কর্মীরাও জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কেমন নেতার আদর্শ গ্রহণ করতে চাই? যেই নেতার আদর্শ ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী বলেন পৃথিবীর আলেম সমাজরা নবীগণের ওয়ারিস, এই পৃথিবীর জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমরা। আলেমদেরকে যদি আপনারা মেনে নেন, আলেমরা খারাপ পথে চালাবে না রে বাজান, আলেমরা খারাপ পথে চালাবে না, কোরআনের কথা বলবে, ভালো কাজের কথা বলবে, আসল জান্নাতের পথে জাহান্নাম থেকে মুক্ত হয়ে কথা বলেন ঠিক কিনা? তাহলে এমন নেতার আদর্শ আল্লাহ পাক বললেন, হে নবী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নবী আপনার ভিতরে আমি উত্তম আদর্শ রেখে দিলাম। আপনাকে যারা স্মরণ করবে, আপনাকে যারা গ্রহণ করবে, একমাত্র পৃথিবীতে উত্তম আদর্শ একমাত্র আমার নবীর ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তম আদর্শ, উত্তম চরিত্রের অধিকারী আমার নবী। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সেই নবীর আদর্শ গ্রহণ করতে হবে। এমন নেতার পেছনে ছোট দুনিয়া টাকার জন্য যার গার দিয়ে সিগারেটের গন্ধ, ইয়াবার গন্ধ, গাঁজার গন্ধ আছে কিনা? আমাদের চুয়াডাঙ্গায় নাই, অন্য জেলায় আছে। আমার ভাইয়েরা, মদ ছাড়া নারী ছাড়া ঘুম হয় না। আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একত্র, গাঁজা খাই সাতত্র। কথা বলে ঠিক না? এমন নেতার স্লোগান দাও, তোমার কি চোখটা বন্ধ হয়ে গেছে, অন্ধ হয়েছে? বিবেকের কাছে কাজ লাগে না? কান কি তোমার নষ্ট হয়েছে? বিবেক দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? আল্লাহ চোখটা দিয়েছে তোমাকে বোঝার জন্য, বিবেক দিয়েছে তোমাকে স্মরণ শ্রবণ করার জন্য। আল্লাহ পাক এই বান্দাকে কোরআনের ওহির জ্ঞান কেন দিয়েছে? যাতে বান্দা আমার কোরআন দেখে দেখে জমিনে ভালো কাজ করতে পারে। জোরে বলেন কথা ঠিক না? এই জন্য আমাদেরকে সেইভাবে সেইভাবে আগে আমাদেরকে জান্নাতের পথে যেতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সলিহা। আল্লাহ এখানেও তিনটা কন্ডিশন দিয়েছে। মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে কার প্রতি? জোরে বলেন কার প্রতি? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ নবীর প্রখ্যাত সাহাবা সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, হযরত আম্মার, হযরত বেলাল মুসলমান হয়েছে, কালেমা পড়েছে, তাদের উপর অত্যাচার নির্যাতন জুলুম হয়েছে, তারপরও তারা বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? যারা সৌদি আরবে গেছেন, মক্কা থেকে মদিনায় সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, এই মক্কার অলি গলি, পাথরের অলি গলি, সেই জামানায় এত সুন্দর রোড ছিল না। আমি যত দূর ঘুরেছি বাজান, বারে বারে মনে পড়তো, আমার মুআল্লিমকে বলতাম, ভাইজান হযরত বেলাল কি কোন দিকে কোন রাস্তায় টানা হয়েছে? কয় ভাই এখন কি সেই রাস্তা আছে? মরুভূমির যেদিকে তাকান সেদিকে পাথরের পাহাড় আর পাহাড়। সেই জামানায় আমার নবী মক্কার দূরে গারেসুর পাহাড়, বেশি দূর হবে না, ছয় থেকে সাত কিলোমিটার, এই মাঝখানে রসুল সেই পাহাড়ের ভিতরে আমার ভাইয়ারা রসুল একটু বিশ্রাম নিচ্ছিলেন। তা আপনারা ইতিহাস আপনারা জানেন, মাথার উপরে মাকড়সার জাল হয়ে গেল, কবুতর কি ডিম পারলেন। এইভাবে আমার নবী ইব্রাহিম রোড যাকে বলা হয় ইব্রাহিম খলিল রোড, গারেসুর পাহাড় থেকে রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। সেই সময় গাড়ি ছিল না, প্লেন ছিল না। সেই সময় মরুভূমির ভিতর দিয়ে পাহাড়ের পাথরের রাস্তা দিয়ে তিনি হেঁটে হেঁটে মদিনায় চলে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মক্কাবাসী চিনল না, মক্কাবাসী চিনল না, মদিনাবাসী চিনে ফেলেছেন। মদিনায় আমার আল্লাহ আল্লাহ পাক রাসূলকে শায়িত রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
হজের ফরজ কাজ সব মক্কায়, মদিনায় না গেলেও হয়ে যাবে, কিন্তু রসুলকে সালাম দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? রসুলের ভালোবাসা মদিনার মানুষগুলো তারা পেয়েছে। আর আমরা বাংলার জমিনে পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত যেই মানুষটা দিয়ে দিল, তাকে ফাঁসির মঞ্চে ঝোলানোর জন্য চেষ্টা করলাম, শেষ পর্যন্ত পারি নাই। ভারতের প্রেসক্রিপশনে ইনজেকশনের মাধ্যমে হত্যা করা হলো। কথা বলে ঠিক না? জাতি কোন জাতি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী, আমি পৃথিবীতে কোরআন নাজিল করেছি, এই কোরআন যারা মেনে নেবে তাদের উপর অত্যাচার নির্যাতন জুলুম আসবে নবী। তারপরও বাতিলের কাছে মাথা নত যারা করবে তারা ঈমান হারা হয়ে যাবে, আর বাতিলের কাছে যারা মাথা নত করবে না, ওগো নবী মরতে দেরি, জান্নাত পেতে তাদের দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা। একটু মহব্বতের সাথে যারা বাইরে আছেন, ভাইরা যারা বাইরে আছেন ভিতরে চলে আসুন। সম্মানিত ভাইয়ের আমার, বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ আপনারা জানেন গতকালও বৃষ্টি হয়েছে কিনা, হয়েছে কিনা? আজকে একটু পরিবেশ সুন্দর আছে, এই জন্য আমরা বেশি সময় নষ্ট করবো না। মেহমান আসলে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য একটু মহব্বতের সাথে জিকির করুন। আর যুবকেরা জবান ছেড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা। একটু মহব্বতের সাথে জিকির হোক। যেভাবে জিকির করছেন মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। চুয়াডাঙ্গাবাসী, আমরা তো স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এখন তার কোনো ভয় নাই। বাতিলরা ভয় করবে যারা আজ বাংলার জমিন অত্যাচার নির্যাতন চালিয়েছিল, সেই শাসকের ফাঁসিবাদী যারা বাংলার জমিনে কায়েম করতে চেয়েছিল, দিল্লির মাল দিল্লি চলে গেছে। কথা বলা ঠিক না? এখন আর কোনো ভয় আছে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন, চুয়াডাঙ্গাবাসীর পক্ষ থেকে, হাটকালুগঞ্জবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আমাদের কুষ্টিয়ার সদর আসন তিন বাংলাদেশ জামায়াতে ইসলামী নমিনি যিনি ঘোষণা হয়েছে, শুনেছেন কিনা? হ্যাঁ, আমার ভাই মুফতি আমির হামজা সাহেব আগামী যিনি কুষ্টিয়া সদরের কান্ডারি হতে যাচ্ছেন, আপনারা সবাই দোয়া করবেন তো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, অনেক মানুষ বলে ভালো মানুষদের জন্য সংসদ না, চোর সুট্টা ডাকাত সন্ত্রাস মস্তান তাদের জন্য না। ভালো মানুষ যতদিন সংসদে না যাবে ততদিন টেন্ডার মুক্ত হবে না। যতদিন ভালো মানুষ সংসদে না যাবে ততদিন বাংলাদেশে নেশা মুক্ত হবে না। যতদিন ভালো মানুষ সংসদে না যাবে সাদা মুক্ত হবে না। যতদিন ভালো মানুষ সংসদে না যাবে এদেশের উন্নয়ন হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এক কোটি টাকা বাজেট হলে পঁচাত্তর লাখ টাকা পেটের ভিতরে চলে যায়, পঁচিশ লাখ টাকার কাজ হয়, হয় কি হয় না? আমার ভাইয়েরা, এদেশের টাকা পয়সা সব লুটপাট করে বিদেশে পাড়ি দিয়েছে। একটা কোন মসজিদের ক্ষতি, কথা বলেন, কোন মসজিদের ক্ষতি কোন আলেম না। এদেশের কোন আলেম এদেশের টাকা পাচার করে নাই, এদেশের কোন মসজিদের ক্ষতি এদেশ থেকে টাকা নিয়ে যায় বেগমপাড়া তৈরি করে নাই। যারা বাংলার জমিন থেকে টাকা পয়সা লুটপাট করে নিয়ে যারা বিদেশে পাড়ি দিয়েছে, ওরা কোন আলেম না, কোন মসজিদের খতিব না। কথা বলেন ঠিকই না? তাহলে সেই আলেমরা হয়ে যায় জঙ্গি, সন্ত্রাস, মানে যত অপবাদ, যত খারাপ সব এই হুজুররা আর অকাম করে ওরা। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, এক বছর পাড়ি দিচ্ছে, আজ পর্যন্ত কোনো জঙ্গি ধরা পড়ে নাই। তার মানে ওই লেডিস ফিরাউনের জামানায়, লেডিস ফিরাউনকে জোরে বলেন কে? মিশরে ছিল পুরুষ ফিরাউন, আর এ হচ্ছে লেডিস ফিরাউন। কথাকে বুঝতে পারছেন? এই লেডিস ফিরাউনের জামানায় নাটক আর নাটক, নাটক আর নাটক, গুম খুন হত্যা রাহাজানি করেছে। আমার ভাইয়েরা, অন্যায় যত করেছে আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। কথা বলে ঠিকই না? এই জন্য সব ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, ও নবী নিশ্চয় যারা ঈমান আনে, আমিলুস সলিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। আমরা শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? জোরে বলেন, আমরা শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার স্বপ্ন কি আপনারা কি দেখেন? আগামীর বাংলাদেশ টেন্ডার মুক্ত বাংলাদেশ আপনারা কি চান? কোরআন মানুষ কোরআন নিয়ে সংসদে যাক, আপনারা কি সবাই চান? কারা চান একটু হাত তুলে আমার আল্লাহকে দেখা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, চুয়াডাঙ্গাবাসী, আজকের এই মাহফিলে এখনো যে অবস্থা আমি জানি না, রাস্তাঘাটে প্রচুর মানুষ, কথা কি বুঝতে পারছেন? এ কিন্তু কয়টা লোক, রাস্তাঘাটে অনেক মানুষ। আপনারা দ্রুত পাঠিয়ে দেন। এখনই মুফতি আমির হামজা সাহেব আলোচনা করবে, আমি আর সময় নষ্ট করবো না। বলেছি ভাইজান আসলে ছেড়ে দিব। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। হাটকালুগঞ্জবাসী, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, ভালো মানুষ যদি সংসদে চলে যায়, এদের সোনার বাংলাদেশ হবে, কথা বলে ঠিক না? সুরসুরটা থাকবে না, সন্ত্রাস থাকবে না, চোরাচালান থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, সাদা থাকবে না। ভাইয়ের আমার, ভালো মানুষ যদি চলে যা, ভালো সমাজ গড়া সম্ভব, কথা বলে ঠিক না? আর আমি তো বলেছি নেতার কোন নেতার আদর্শ গ্রহণ করতে হবে সেটা তো বলেছি। আমরা আসুন, আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, হাটকালুগঞ্জের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক। আজকের মাহফিলের বড় ভাই আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, বড় ভাই হাজী মোহাম্মদ মনিরুজ্জামান সোহেল ভাই, তিনি আজকের মাহফিলের সভাপতি, তার জন্য দোয়া করি আল্লাহ তাকে নেখার দিক আরো তিনি বেঁচে থাকে অনেক দিন। আর আজকের মাহফিলের হাফেজ ইকবাল হুসাইন, হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব, তাদের জন্য আমরা দোয়া করি। অতিথিবৃন্দ অনেক আছেন, তাদের জন্য দোয়া করে। আমার আমাদের এই চুয়াডাঙ্গা জেলার আমাদের চুয়াডাঙ্গা জেলার যিনি নমিনি, সদরের এক, চুয়াডাঙ্গা কি এক, আর এই সাইডে কয় দুই, এক, এক মানে তো বুঝতে পারছেন, এক রোল নাম্বার কি খারাপ না ভালো? তাহলে আমরা ভালোর ভিতরে আছি নাকি? দুইও ভালোর ভিতরে আছে নাকি? তিন পর্যন্ত ভালো চলে, চার হলে আবার সমস্যা আছে। কিন্তু কুষ্টি আবার চার আসন আছে, হুজুর আবার তিন নাম্বার। কয় নাম্বার? হুজুর তিন নাম্বার না, হুজুরের আসন তিন নাম্বার, বুঝতে পারছেন তো? ভাই বোন, আমার হুজুর তিন নাম্বার না। ভাইয়ের আমার, যা হোক, আমাদের অ্যাডভোকেট রাসেল মাসুদ পারভেজ রাসেল ভাই এসেছেন, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, আগামীর কান্ডারি আমাদের চুয়াডাঙ্গা সদরের যিনি অভিভাবক, যদি আল্লাহ কবুল করেন, কথা বলেন ঠিক কিনা? বাতিলের চোখ রাঙানো আমরা ভয় পাই না। আল্লাহ পাক আমার ভাইয়ের মনের আশা পূরণ করুক। আমার অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাই বুকের ভিতরে কোরআন নিয়ে যেন সংসদের ভিতরে যেতে পারে, আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন। আমি সবার জন্য দোয়া করি। অতিথিবৃন্দ আমার অত্যন্ত ভালোবাসার মানুষ সব মঞ্চে বসে আছে, তাদের জন্য দোয়া করে, আপনাদের সবার জন্য দোয়া করি। আমার সম্মানিত মা বোনেরা এসেছেন, অনেক মা বোনেরা, প্রত্যেকটা মা বোনকে খাদিজার মতন, আয়েশার মতন চরিত্র দিয়ে দিক। যাদের যে সমস্ত মা বোনদের অসুখ বিসুখ আছে আল্লাহ মুক্ত করে দিক। আর আমি সবার কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি। এই মাহফিলে যত যুবক কষ্ট করেছে, আমার লিটন ভাই, মিলন ভাই, অনেক ভাই আছে, তাদের নাম তো আমার মুখস্থ নাই, খালি লিটন ভাই আর মিলন ভাই যোগাযোগ করে, তাই তাদের সাথে আমার একটা সম্পর্ক মহব্বত বেশি হয়েছে। আর আমি এই হাটকালুগঞ্জে কয়বার আসলাম, আপনাদের ভালোবাসার টানে এসেছি, কথা বলে ঠিকই না? আমি আপনাদের সবার জন্য দোয়া করে, এই কমিটি বৃন্দর জন্য দোয়া করে, আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে কবুল করে নাজাতের জারিয়া বানায় দেয়, এবং আমরা যেন একই কাতারে আবদ্ধ হয়ে আল্লাহর ওই জান্নাত যেন আমরা পাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আপনাদের জন্য দোয়া করে আমি আমার আলোচনা শেষ করছি। আবার কোথাও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।